মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা, শেষ নিদানের মাটি যে তোর হবে রে বিছানা, শেষ নিদানের মাটি যে তোর হবে রে বিছানা। দুনিয়ার রং তামাশায় মুগ্ধ হয়ে আছো, দয়ার সাগর সেই খোদাকে তুমি ভুলে গেছো। আপন যারে বাবলি রে তুই, সে তো আপন নয়, শেষ নিদানের মাটি যে তোর হবে রে বিছানা, শেষ নিদানের মাটি যে তোর হবে রে বিছানা। কিসের আশাই কিসের নেশাই চলছ ধম্বগরে, যারে দিয়ে স্মৃতি করলাম সেই মাটির উপরে। অন্ধকার ওই ঘরের কথা বাবু কি রে মন আমার, শেষ নিদানের মাটি যে তোর হবে রে বিছানা। মাটি হবে আসল বাড়ি, মাটি শেষ ঠিকানা, শেষ নিদানের মাটি যে তোর হবে রে বিছানা।
আসলে আমি মুগ্ধ হয়ে গেলাম সাকিব, তুমি এত সুন্দর একটি গান করলা, গজল, এটা আমার হৃদয়টা একদম ছুঁয়ে গেল। সত্যি আমরা মাটির মানুষ, মাটিতে মিশে যাব হুজুর, কিসের এত দম্ভ, কিসের এত বড়াই? এটাই আসলে শিক্ষা, ইসলামের শিক্ষা। আমরা যদি কবরের কথা ভাবি, মাটির কথা ভাবি, তাহলে আমার মনে হয় না আমাদের ভিতরে এই অর্থ, এই হিংসা, এই বিদ্বেষ, এটা নিয়ে এত কিছু হবে। মারামারি, কাটাকাটি সব কিছু আসলে থেমে যাবে যদি আমরা একবার চিন্তা করি যে আমরা মরে যাব, মিশে যাব মাটির সাথে, শেষ ঠিকানা ওই সাড়ে তিন হাত কবর, তাই না?
জি।
তো যাই হোক, আমি একটা কথা বলতে চাই। আজকে নাজমুস সাকিব যে মোহনীয় সুরে তার সুরেলা কণ্ঠে গান শোনালো, আমি তো মনে করি এ ধরনের গান গেয়ে ও বাংলাদেশকে সারা পৃথিবীর মানচিত্রে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবে।